কি আর মা আপনার বাড়ি কোথায়?
ওই সামনে।
আর কিছু নেওয়ার খাতারে।
আপনি বলেন তো ভাই। চোখ অত খোলা দৌড়াইছে ভাই।
নিহার নিহার বেগম,
নিহার বেগম, বয়স আনুমানিক ষাট, স্বামী হলো সহরাব ব্যাপারী, সাং হলো দিঘলকান্দা, পোস্ট মালিকগ্রাম, থানা ভাঙ্গা, জেলা ফরিদপুর।
স্বামী সরব ব্যাপারী, মালিকগ্রাম, ফরিদপুর।
আমরা আনুমানিক পাঁচটার দিকে আমরা সংবাদ পাই, যে কোনো মাধ্যমে সংবাদ পাই যেখানে একজন মানুষ ট্রেনে কাটা পড়ছে।
সংবাদ পাই।
তো আমরা সংবাদটা পেয়ে তাৎক্ষণিক না তাৎক্ষণিকভাবে আমরা ছুটে আসি।
আমরা আধা ঘন্টার ভিতরে এখানে আসি।
ছুটে আসে আমরা রেল লাইনের এক ফিট উত্তরে, পূর্ব পশ্চিম রেল লাইন সংযোগ, তার একটু উত্তরে মাথা রেল লাইনের প্রায় এক ফিট কাছাকাছি লাগানো অবস্থায়,
ভূত করা ছিল,
মাথার বাম সাইডের কপালে চোখের ভুরুর একটু উপরে প্রায় পাঁচ বা সাড়ে তিন চার, হ্যাঁ কপালের মানে বাম চোখের উপরে, হ্যাঁ ভুরু থেকে উপরের দিকে এঙ্গেলে আইসে আমরা জনগণের কাছে তার ঠিকানা সংগ্রহ করার চেষ্টা করি, তো ঠিক সক্ষম হই।
খুলির থেকে ঘিলু দেখা যাচ্ছে আর কি।
তো ওদের কাছে ওনার নিকট আত্মীয় বা আশপাশের লোকদের কাছে জিজ্ঞাসা করে যেটা জানতে পারলাম, উনি নাকি সামান্য মানসিক সমস্যা ছিল, স্বাভাবিক অবস্থা আমরা জানতে পারি আর কি। আমি এএসআই প্রফুল্ল কুমার, আমি ভাঙ্গা রেলওয়ে থানায় কর্মরত আছি।
নিহার কোন গ্রাম?
সুরাব দিঘলকান্দা ট্রেনে আইসে, ওই ঢাকা থেকে এসে ফেলে যাওয়া লাগছে আর কি, মারিয়ে গেছে মাথা।
হ্যাঁ,
দেখলাম পোলা।
বস। তো।